الحمد لله والصلاه والسلام على رسول الله وعلى اله وصحبه وَ ما بعد وقد قال الله سبحانه وتعالى في القران الكريم بسم الله الرحمن الرحيم ربنا وابعث فيهم رسولا منهم يتلو عليهم আয়া টিকা ওয়ায়ু আল্লি মোহম উল কিতাপ আবাল হাইকমা ওয়াইউ জাকী হিমিনাক আন্তালা আজিজ উল হাকিম এটা সুরা বাকারার একশো উনত্রিশ নম্বর আয়াত তামরা আল্লাহ যদি চাহেন আজকে সুরা প্রথম পারা শেষ করে ফেলবে ইনশাল্লাহ দুই তিনটা আয়াত বাকি আছে তাইলে এই দুই তিন আয়াত যদি আমরা কথা বলে ফেলি আল্লাহ পাকেন মেহেরবানীতে প্রথম পারা যদিও এটা প্রথম পারা কিন্তু তিরিশ পারা কুরানের ব্রিফলি। যা তিরিশ পারা কোরআনের মধ্যে এসছে ব্রিফলি আল্লাহ প্রথম পারার মধ্যে আলহামদুলিল্লাহ বলেছেন এই যে আমরা তিরিশ দিন ব্যাপী যা কিছু বলতেছি পুরা কোরআন শরীফ পড়লে আপনি গুড়াই গুড়াই এগুলাই পাবেন মেইন কথা হচ্ছে এগুলাই আচ্ছা তার আগে আমি দুইটা জিনিসের প্রতিবাদ করা খুব জরুরি এমনিতে তো অন্য কোনো প্ল্যাটফর্ম নাই সারাদিন সময় পাওয়া যায় না প্রথম বিষয় হচ্ছে বাংলাদেশ সেকেন্ড বিগেস্ট মুসলিম কান্ট্রি ঠিক না নাম্বারের দিক থেকে বাংলাদেশ সেকেন্ড বিগেস্ট মুসলিম কান্ট্রিজ আমাদের জনগণের দিক থেকে এখন আমাদের ছেলেরা ক্রিকেট খেলে তা আমাদের ক্রিকেটটা রমজান শরীফ হবে কেন কেন আমাদের ক্রিকেটটা রমজানের বাইরে হতে পারে না রমজান শরীফের মধ্যে এখন নতুন ঢং শুরু হয়েছে আমাদের সময়ে স্কুল কলেজ সব বন্ধ থাকতো এমনিতে সারাদিন বন্ধ থাকে না মাহে রমজানের মধ্যে আমি যারা পলিসি মেক করছেন এবং আমাদের ছোট ছোট ছেলেরা যারা এখন সমন্বয়কের অবস্থানে আছেন বেটা আমি আপনাদের কাছে অনুরোধ করব আপনাদের অনুরোধ ক্রমে আমি এই কথাগুলো বলতেছি সুতরাং আপনারা এই কথাগুলো নির্দিষ্ট জায়গার মধ্যে তুলবেন কারণ বর্তমান প্রজন্মের রুহানি তর্বিয়ত অসম্ভব গুরুত্বপূর্ণ আপনি শুধু স্কুলের মধ্যে এবিসিডি শিখাইলে হবে না তাদেরকে ভদ্রতা শিখাইতে হবে এটিকেট টিকেট শিখাইতে হবে তর্বিয়ত দিতে হবে এখন এই তরবিয়তটা আপনি কোথায় দিবেন মাহে রমজান হচ্ছে মোরাল স্কুল এটা একটা আধ্যাত্মিক স্কুল এই মাহে রমজানের মধ্যে যদি আমরা আমাদের ছেলেদেরকে তরবিয়ত দিতে না পারি বাকি এগারো মাস আপনি যাই বলেন না কেন এটা রমজান হবে না সুতরাং আমি অনুরোধ করব রমজান শরীফের মধ্যে আগে যেমন আমাদের স্কুল বন্ধ থাকতো এখনো বন্ধ রাখেন স্কুল এক মাস ছেলেরা রুহানি স্কুল রুহানি যে এনভায়রনমেন্ট সেটা এনজয় করতে দেন তাদের তরবিয়ত হোক ম্যানার্স এটিকেটস এগুলা শিখুক আপনারা স্কুল খোলা রাখেন ছেলেরা মসজিদে তারাবিতে আসতে পারে না এখন তারাবিতে যদি আসতে না পারে তারাবি হবে। হবে। হবে হবে। করতে করতে তাকে এভাবে হলে সে একটা স্পিরিচুয়াল পরিবেশ পাবে এবং এটা তাকে পুরো এগারো মাস সহযোগিতা করবে কিন্তু তা না করে আপনারা ওই ঈদের দুই তিন দিন আগ পর্যন্ত আপনারা স্কুল পরিচালনা করেন যার কারণে আপনি বড় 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 শিক্ষিত বানাই ফেলতেছেন কিন্তু শিক্ষিত বানিয়ে লাভটা কি হচ্ছে এক এক সিগনেচারে আপনারা দশ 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 মিলিয়ন ডলার আপনারা করাপশন করতেছেন কেন করাপশন হচ্ছে কারণ আপনি তাকে শিক্ষা শিখিয়েছেন ঠিকই আদব শিখাইতে পারেন নাই তরবিয়ত দিতে পারেন নাই হালাল হারামের গাইরত শিখাইতে পারেন নাই সুতরাং আমি এগুলা বিবেচনা করার জন্য শুধু সেকুলারলি চিন্তা করতে হবে না আমাদের এখানে আপনি সেকুলারিজম হলো এক্সট্রিম সেকুলারিজম দিকে চলে যায় আবার এদিকে ইসলামিজমের দিকে হলো এক্সট্রিম ইসলামিজমের দিকে চলে যায় আমরা এই পাশে এক্সট্রিমিজমের দিকে যেতে চাচ্ছি না এই পাশে এক্সট্রিমিজমের দিকে যেতে চাচ্ছি না আমরা মডরে আমরা মিডল ওয়ে ইন্না জাআলনা কুম্মাতা ওয়াসা অবলম্বন করতে চাচ্ছি সুতরাং রমজান শরীফের মধ্যে আমরা মুসলিম দেশ আমাদের ছেলেগুলা ক্রিকেট খেলার কোনো দরকার নাই টিভির মধ্যে আপনারা প্রচার করতেছেন প্রত্যেককে চুইং গামকে চুইং করতেছে ইন দা মান্থ অফ রমাদান সুতরাং আপনারা এগুলা মাথায় রাখবেন নাম্বার 2 একটা ভিডিও আমাদের আল্লাহর মেহরবানিতে আমার ছেলেরা আমাদেরকে আমাদের কাছে পাঠিয়েছে আমাদের বাংলাদেশের একজন বড় আলেম শুনেছি বড় আলেম আমরা তো আর বুঝতে পারি নাই বড় আলেম নামে বড় আমি নামতাম এখানে ধরতেছি না আমাদের নামতাম ধরো আমাদের আদবের খেলাফ খাজা মাইন উদ্দিন হাসান সঞ্জারি রবি আল্লাহ তালানহুকে আপনারা ভুয়া বলতেছেন এটাও দেখার বাকি ছিল ইহুদিন আসারা ভুয়া বলবে হিন্দুদের দৃষ্টিতে ভুয়া কিন্তু এই হিন্দুরাই সবচেয়ে বেশি যায় খাজা বাবার দরবারে আপনি সমালোচনা করবেন আল্লামা সাহেব আমি ডেফিনেটলি এটা চলে যাবে আপনাদের কাছে আমি মলানা সাহেবের কাছে বিনীত অনুরোধের মধ্যে বসে যখন কথা বলবেন তো সেই কথা যেন গুন্ডাদের মতো না হয় আলেমানা হয় আপনি সমালোচনা করবেন সমালোচনাকে আরো বলে বলে নুন কফ দাল নগ নগ মানি সমালোচনা সমালোচনা বলে কাকে সমালোচনা বলে এটা আমি আলেমানা ভদ্রলোকের কথা বলতেছি আপনি যে আন্দাজে বলেছেন সব লোকজনকে দিয়ে এগুলা এগুলা রাস্তার বয় যদি বলে বা এগুলার সাথে যায় মাথায় টুপি দাড়ি পরে মিম্বরের সুলে বসে এই কাজগুলা যায় না এরা আপনি ছাড়া অন্য কেউ করলে আমরা বেআব বলতাম কিন্তু আপনি সীমার সীমা লঙ্ঘন করে ফেলেছেন এটা উচিত হয় নাই ভবিষ্যতে আপনারা মুখে লাগাম দেবেন সমালোচনা করার একটা ল্যাঙ্গুয়েজ আছে এই যে নক বলেছি নক কেমনে করে আপনি আল ইজাবুল সালবি ওয়াল ইজাব মানে আল জানিবুল সালবি আল জানিবুল ইজাবি কোন একটা জিনিস পজিটিভিটি এবং নেগেটিভিটি দুইটা উল্লেখ করার পরে আপনি বলবেন প্রথমে ফর এক্সাম্পল আমি আপনাকে নিয়ে সমালোচনা করব কেমনে করব। আমি যদি আপনাকে নিয়ে সমালোচনা করে আপনি যে আন্দাজে করেছেন সে আন্দাজে করি তাইলে তো আপনি দেশকে গৃহযুদ্ধের দিকে ঠেলে দিবেন আপনি যে আন্দাজে সমালোচনা করেছেন আপনি জানেন খাজা বাবার উর্সে পাকের মধ্যে এখনো পৃথিবীর সবচেয়ে বড় জমায়েত হয় এগুলা যদি একসাথে আপনার বাড়ির দিকে মার্চ করে পাওয়া যাবে কোনো কিছু তে এগুলা তো গৃহযুদ্ধের দিকে ঠেলে দিচ্ছেন দেশকে কারণ আপনার আশেপাশে অসংখ্য লোক খাজা বাবাকে মহব্বত করে আপনি যখন এগুলা বলবেন ছেলেদেরকে এগুলা শেখাবেন রাস্তাঘাটে মারামারি লাগবে হটা হত হবে এটা দায়টা আপনি নেবেন সুতরাং সমালোচনা করার সিস্টেমটা শেখেন আগে আপনি বলবেন আমি আপনাদের নিয়ে যখন সমালোচনা করব আমি বলবো ওনার লেখা বড় উস্তাদ ভালো বাড়ি ভালো তবে হ্যাঁ ওনার এই এই বিষয় সম্পর্কে আমি দ্বিমত পোষণ করি এই এই কারণে দ্বিমত পোষণ করি এটাকে সমালোচনা বলে এটা ভদ্র লোকের কাজ কিন্তু আরবির মধ্যে নকদের আরেকটা শব্দ আছে নুন কফ দত আল বু দত দিয়ে এটা মানে হচ্ছে আলহাদ মুখ আলহাদ মানে ডেস্ট্রয় করে দেওয়া মানে উনি উনি এটা উনি সেটা উনি করতে করতে এটা ভালো লোকের কাজ না এটা ভিম্বর রসুলে মানায় না এটা ক্লাসে মানায় না এটা ওই রাস্তাঘাটের মধ্যে মানায় সুতরাং আমি আপনাদেরকে বলবো তৌবা করেন কারণ আপনি এই যে কথাটা বলেছেন সাফার করা ছাড়া দুনিয়া থেকে যেতে পারবেন আমি গ্যারেন্টি দিয়ে আপনাকে বলছি সাইন করে রাখিয়েন আজকে আপনি এইটা সাফার করা ছাড়া ইতো আপনার মুরব্বী শুধুমাত্র ঈদ এ তাবাররুককে বর্জের সাথে তুলনা করেছেন মৃত্যু সময় কি আন্দাজে মারা গেছে দেখছেন কোন আলেম কখনো এভাবে অপদস্থ হয়ে মারা যায় না আপনি হিস্ট্রি দেখেন সুতরাং শুধুমাত্র পড়তে জানা দুই চারটা লাইন পড়তে জানা এগুলাকে আলেম বলে না রাতে সিজদা দেওয়া শেখেন এলমের মধ্যে আদব আসবে কার সাথে দাঁড়িয়ে কাকে ভুয়া বলতেছেন সবাইকে নিয়ে এটা নন মুসলিম করলে মানায় মুসলমানদের মুখে মানায় না কারণ এশিয়া ভূখণ্ডে আপনি আপনার তিন জেনারেশনের আগের দিকে যান তারপরে দেখতে পারবেন মুসলমান ছিল কি ছিল না এখানে কোনো সাহাবি রসুল আসেন নাই আল্লাহর প্রচার করেছে মানুষকে আপনারা উগ্রবাদিতার দিকে ঠেলে দিচ্ছেন আল্লাহ রাবুল্লাহ আমরা এটার সত্য প্রতিবাদ করছি এবং সরকারের যথাযথ যারা রেসপেক্টিভ অথরিটি আছে তাদের কাছে আমরা বিনীত অনুরোধ করব। এই সমস্ত মৌলভীদের মুখে লাগাম দিতে না পারলে দেশ আস্তে আস্তে গৃহযুদ্ধের দিকে চলে যাবে আলে সুন্নতল জামাতের উলামাই কেরাম সুফিয়াই কেরাম এটা ভদ্র আপনারা সব সময় এই ভদ্রতার সুযোগ খুঁজেন মনে করেন এরা দুর্বল লোক মনে রাখবেন ভদ্র মানুষ যদি একবার উঠে দাঁড়ায় বড় মুসিবত হবে এদেরকে স্টপ করা সুতরাং আপনারা কথাটা কানে তুলবেন এবং যথাযথ ব্যবস্থা গ্রহণ করবেন আল্লাহর একশো উনত্রিশ নম্বর হাকিম পূর্বে হজরত ইব্রাহিম আলাইসলাম আল্লাহর দরবারে দোয়া করেছেন আল্লাহ আমার পরিবার আমার বংশধরের মধ্যে নবী দান কর ইমাম বানাও এরপরে আল্লাহ বলতেছেন রব্বানা উনি নিজে আল্লাহর দরবারে ফরিয়াদ করছেন কি বলছেন আল্লাহ তাদের মধ্যে রসুল কি করবে তাদের রসুলের কাজ কি রসুলদের কাজ নবী রসুলদের মেইন কাজ এটাকে বলে মেইন প্রফেটিক রেসপন্সিবিলিটিস চারটা কাজ আল্লাহর পক্ষ থেকে অবতারিত গ্রন্থ

তাইলে নবীদের মূল কাজ এই চারটা তিলাওয়াতে কোরআন তাসকিয়া তালিমে কিতাব এবং হিকমা হিকমা একটা কম্প্রিহেন্সিভ ওয়ার্ড এটা নিয়ে আলাদা তত্তির করা যায় অনেকক্ষণ ধরে হিকমত হচ্ছে ইনসাইট বলি আমরা কোন একটা বিষয়ের গভীরতম জ্ঞান ডিপ আন্ডারস্ট্যান্ডিং অফ সামথিং ইনসাইট এটা সাধারণভাবে কিতাবপত্র পড়ার মাধ্যমে শুধু আসে না এটা কিতাবপত্র কন্টেম্পলেশন এবং হার্ড ওয়ার্ক এবং স্পেন্ড টাইম ইন দা কোম্পানি অফ সামওয়ান হু ইজ হাইলি ইন্টেলেকচুয়াল এই ধরনের মানুষের মজলিসে বসার পরে হিকমতটা আসে এমনিতে চটচট করে গিয়ান সবার মধ্যে আসে পড়লে চলে আসে কিন্তু হিকমত যেটা সেটা সৌবত বাসে আসে না সেটা রাতের সিজদা বাদে আসে না সেটা আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে রাত দিন কান্নাকাটি করা বাদে আসে না এর পরবর্তীতে আমার আল্লাহ বলছেন ওয়া মাইয়্যার গাপান মিল্লাতি ইব্রাহিম

হজরত ইব্রাহিম আল্লাহ ইসলাম সহ ইব্রাহিম ইসলামের বংশধর সবাই দুনিয়া থেকে চলে যাওয়ার সময় এই করে যেতেন খবরদার ধর্ম থেকে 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 দিন আল্লাহ কখনো বিচ্ছুত না আমরা যেটা ইব্রাহিম সন্তানদেরকে সব সময় এটা রসিয়ত করবেন একসাথে বসলে দিন থেকে যেন বিচ্ছুত না হয় নামাজ দোয়া থেকে যেন বিচ্ছুত না হয় মসজিদ থেকে যেন বিচ্ছুত না হয় সানের সালত সম্পর্কে যেন বহুত বেশি সচেতন থাকে আল্লাহর রসূলে শানে আউলিয়ায়ে کرامের শানে বিয়াদবি হয় এমন কাজ না করার জন্য সব সময় এই কথাগুলো সন্তানদেরকে ওয়াসিয়ত করা এটা ইব্রাহিম আলাইহিস সালাম থেকে समस्तাম বিয়াই کرام এই কথাটুকুকে বলতেন খবরদার তোমরা তোমাদের বাপ কি বলেছে ইব্রাহিম যে রব ইব্রাহিম আলাইহিস সালাম যে রবের ইবাদত করতেন ইয়াকুব আলাইহিস সালাম যে রবের ইবাদত করতেন তোমরাও সেই রবের ইবাদত করিও আল্লাহর দিন থেকে বিচ্যুত হইও না আমকুমতুম শাহাদা ইযহাতার ইয়াকুব আল মউত ইসকালালি বানিহি মা তা'বুদূনা মিন বাদি

ঠিক আছে কোন হুদা নাম না সারা জান্নাতে চাইতে চাইলে হয় ইহুদি হও নাইলে নাসারা হয়ে যাও আমার আল্লাহ বলছেন বাল মিল্লাতে ইব্রাহিমা হানিফা না ইহুদি না নাসারা মিল্লাতে ইব্রাহিমা হানিফা হযরত ইব্রাহিম আলাইহিস সালামের যে নিয়ম নীতি এবং ওনার প্রদর্শিত যে রাস্তা সেটাই হকের রাস্তা হ্যাঁ ও মাকানা মিলান মুশরিকিন আমার ইব্রাহিম মুশরিক ছিল না কুলু আমান্না বিল্লাহি মাউনজিলা ইলাইনা মাউনজিলা ইলাই ইব্রাহিম ওয়া ইসমাঈল ওয়া ইসহাক ওয়া ইয়াকুব দেখছেন এই যে ইসমাহিলা ইব্রাহিম বলো ইসাহ বলো ইয়াকুব বলো বলো ইসা বলো তোমরা যে ইহুদ নাসারা বলতেছো বেকার কেন কারণ সমস্ত নবীরা একই মেসেজ নিয়ে আল্লাহর পক্ষ থেকে এসেছেন এবং এরা সবাই আল্লাহর প্রিয় ছিল মুসলমান ছিলেন

সমাজে বয়কট করেছিলেন তখন আমার নবীর সাথে হযরতে আবু তালেব কি রেখেছেন বডিগার্ড রেখেছেন কিন্তু যেদিন আয়াত নাজিল হয়েছে আল্লাহু নাস আল্লাহ রাবুল আলামিন আপনাকে মানুষ থেকে হেফাযত করবেন তো আমার নবীর বডিগার্ড উইথড্র করা হয়েছে হেফাজতের দায়িত্ব আল্লাহ নিয়ে নিয়েছে বুঝতে পেরেছেন এরপরে শিবগতুল্লাহ শিবগত আল্লাহ ইমান আহসানু আবিদুন হাই আল্লাহর রং আল্লাহর রঙে রঙিন হওয়া

আপনি যখন মানুষকে সহযোগিতা করবেন দেখবেন আপনি ঘুম থেকে উঠার বিশ জন আছে। আশেপাশে অনেক কুটিপতিও থাকে মানুষ কুটিপতির ধারে যায় না মানুষ ওই ব্যক্তির ধারে যায় যে ব্যক্তি না পারলে একটা দিবে যে দুইটা দুবে চা খাইয়া দিয়ে ওইটাই ওর কাছে ভালো তো আমার নবী হাদিসে পাকের মধ্যে বলেছে জমিনের মধ্যে আল্লাহর কিছু বান্দা আছে মানুষ বাতাসের মতো তার কাছে তার দিকে কি যায় ছোটে যায় সহযোগিতার জন্য এরা জমিনে আল্লাহর আল্লাহ যে মানুষকে পালন করে কাদের মাধ্যমে মানুষগুলোর মাধ্যমে পালন করে তাইলে যখন ওই রুবুবিয়তের রং আপনার গায়ে ছড়বে তখন হয় কি আপনি আল্লাহর রঙে রঙিন হলেন এরপরে আর রাহমান আর রাহিম আল্লাহ অনেক দয়ালু আল্লাহ অনেক দয়ালু এত এত পাপাচার করার পরেও আমার আল্লাহ ক্ষমা করে দেন এই জন্য আল্লাহ বলেছেন আমার যারা বান্দা বল আফিন আনিন নাস তারা মানুষকে ক্ষমা করে দেয় চাইলেও ক্ষমা করে না চাইলেও ক্ষমা করে তো আপনি যখন অনেক ক্ষমাশীল হন তাহলে আপনি কি হলেন আল্লাহর রঙে রঙিন হইলেন এরপরে দাতা হওয়া আল্লাহ এরপরে গুসা হজম করা ওয়াল কাজমিন আল গাইস গুসা হজম করা গুসা হজম করা আমার আল্লাহ গুসাকে খায় ফেলেন হজম করেন আমার আল্লাহ হ্যাঁ মানুষের প্রতি অতি দয়ালু তো আপনি যখন গুসা হজম করবেন হ্যাঁ তখন আল্লাহর রঙে রঙিন হওয়া তো আমার আল্লাহ আল আবেদ বান্দা যারা আল্লাহর এবাদত গুজার বান্দা যারা তাদের কথা বলছে শিবগাতুল্লাহ শিবগাত আল্লাহ মানে আহসান মিন আল্লাহ সিবগা ওয়া নাহনু লাহু আবিদুন ক্বুল আ তুহাজুনা ফিল্লাহি রব্বুনা ওয়া হুয়া রব্বুনা ওয়া রাব্বুকুম ওয়া লানা আ'মালুনা ওয়া লাকুম আ'মালুকুম ওয়া নাহনু লাহু মুখলিসুন ক্বুল আ তুহাজুনা ফিল্লাহি ওয়া হুয়া রব্বুনা ওয়া রাব্বুকুম তোমরা আমাদের সাথে আমার রবের ব্যাপারে তোমরা এই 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 আমাদের সাথে ডিবেট করতেছো তিনি আমাদের রব তোমাদের রব আমাদেরকে যেমন পালেন করেন তোমাদেরকেও পালেন। রববনা ওয়া রবুকুম ওয়া lana আমালুনা ওয়া lakum আমালুকুম ভাই আমাদের কাছে আমাদেরকে করতে দেন আপনার কাছে আপনি করেন আমরা লহু আমরা বড় ইখলাসের সাথে আল্লাহর দরবারে আল্লাহর ইবাদত করি তোমরা তোমাদেরটা নিয়তে থাকো কুলিয়া কাফিরুন লা আ'বুদু মা তা'বুদুন আমরা যেটারে এবাদত করি আমরা করি তোমরা তোমাদেরটা নিয়ে থাকো আমরা আমাদেরটা নিয়ে। থাকো আপনারা বলতেছেন ইব্রাহিম তার পূর্ববর্তী প্রজন্ম ছিল কিন্তু আমার আল্লাহ বলতেছেন তারা ইহুদিও ছিল না মুসলমান ছিল এখন আপনারা বলেন সত্য কে বলতেছে আপনি বলতেছেন আমার আল্লাহ বলতেছেন আমি তো আপনার কাছে যাইতে পারবো না আমার আল্লাহ যেটা বলতেছে সেটা

আমি আপনাকে তারা কি করতেছে কেন বিশ্বাস করতেছেন এই ব্যাপারে আপনি কোন প্রশ্ন আপনাকে করা হবে না আল্লাহ পাখের মেহরবানিতে প্রথম পাড়া আমাদের শেষ হয়েছে অনেক বড় নিয়াম আল্লাহ আমি